হৃদয় বিদারক ঘটনা, একসাথে মা, বাবা, ছেলে, মেয়ের জানাজা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন, আমরা এই মুহূর্তে রয়েছি Sylhet এর গোলাপগঞ্জ উপজেলার 7 নং লক্ষণাবন্দ ইউনিয়ন, 7 নং লক্ষণাবন্দ ইউনিয়নের এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন, অর্থাৎ গতকাল রাত 3 ঘটিকার সময় টিলা ধসে মা, বাবা, ছেলে, মেয়ে, অর্থাৎ একই পরিবারের যে মর্মান্তিক মৃত্যু হয়েছে, সেই একসাথে আমরা দেখতে পাচ্ছি।
আমরা আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, আগামীতে যেন আমরা ইলাখান মৃত্যু থেকে আল্লাহ আমরারে হেফাজত করইন, রক্ষা করইন। আর আমরা যারা পাহাড়র কাছাত বাড়িঘর আছে, আমরা একটু সচেতন হইতাম, এলাকার সবাই সচেতন হইয়া একটু নিরাপদ দূরত্বে যেন আমরা ঘর বাড়ি বানাই। আর এই যে যারা মারা গেছেন, তারারে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করতা, তারার পরিবারের একটা অংশ জীবিত আছেন, তারারে আল্লাহ ধৈর্য দান করার তৌফিক দান করতা। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, সময় স্বল্পতার কারণে আবহাওয়া খারাপ, তাই অনেকে বক্তব্য দেওয়ার কথা ছিল, কাউকে দেওয়া যাচ্ছে না। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আমাদের লক্ষণাবন্দ ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান জনাব খলকুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম। বৃষ্টি খুব কাছাকাছি, মনে হয় যে যে কোনো মুহূর্তে বৃষ্টি আইব। পরিবারের পক্ষ থাকিও কিছু কথা আছে, আমরা এগুলা কইমু, আপনারা আসলে হুনা দরকার। আমরার রিয়াজউদ্দিন ভাই, তাইন একজন সামাজিক মানুষ আছলা, অত্যন্ত ভালা মানুষ আছলা, কর্মজীবী মানুষ আছলা। আমার মেম্বার সাব তান চাচাতো ভাই, তান গলা ভাঙ্গি গেছে কালকে, এই সমস্ত দৌড়াদৌড়ি, তাইন মাততা পাররা না। তান তান পরিবারর পক্ষ থাকি আপনারার কাছে চাওয়া অইছে, যদি চলার পথে জীবনে কুনুদিন কারোরে কুনু কষ্ট দিয়া থাকইন, আল্লার ওয়াস্তে তানরে এবং তান পরিবাররে আপনারা সবে মাফ করি দিতা। যদি কারো পাওনা থাকে, তান আত্মীয় স্বজন আমার মেম্বার সাব সহ যোগাযোগ করবা, আমরাও আছি, তারার লগে বইয়া ইটা আপনারা সমাধান করি দেওয়ার চেষ্টা করুন। আর চলার পথে যদি কুনুদিন কারোরে কষ্ট দিয়া থাকইন, আল্লার ওয়াস্তে আপনারা তানরে মাফ করি দিতা।
খতম শরীফ কয়েকখানা ইয়া মিলাদ শরীফ পড়াইয়া বখশাইমু ইনশাআল্লাহ। আল্লায় তৌফিক দিলে তারার রুহর মাগফিরাত, আল্লায় যেন তারারে জান্নাতুল ফেরদাউসো স্থান দেন।
জানাজার নামাজ আমরা পড়াইবা আমরা এলাকার সুনামধন্য হুজুর হযরত মাওলানা মুফতি মুকাররম আলী সাহেব।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি Sylhet এর গোলাপগঞ্জ উপজেলার 7 নং লক্ষণাবন্দ ইউনিয়নের। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই মুহূর্তে এখানে একটি হৃদয় বিদারক ঘটনা, অর্থাৎ একই সাথে চারজনের জানাজা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন যে Sylhet এর লক্ষণাবন্দ ইউনিয়নের 2 নং ওয়ার্ড, যদি আমরা বলি বখতিয়ারঘাট, যে গ্রামটি গতকাল রাতে রাত 3 ঘটিকার সময় আনুমানিক, অর্থাৎ পাহাড় ধসে, টিলা ধসে একই পরিবারের মা, বাবা এবং দুইজন সন্তান নিহত হন। এবং আরেকটি জিনিস আপনাদেরকে আমরা বলি, আরেকটি জিনিস আমরা হৃদয় বিদারক একটি ঘটনা, আমরা যতটুকু দেখেছি বা যতটুকু আমরা শুনেছি যে গতকালকে আপনারা অবশ্যই সেটি দেখেছেন, ইতিমধ্যে সেটি সোশ্যাল মিডিয়াতে কিন্তু সবার হৃদয় কাটছে। আপনারা জানেন যে মৃত্যু নিশ্চিত জেনেও, অর্থাৎ মৃত্যুও মায়ের কোল থেকে সন্তানকে আলাদা করতে পারেনি, এমন কিন্তু নজিরও আমরা এখানে দেখেছি। আজকে যাদের জানাজার নামাজ সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন Sylhet এর এই মুহূর্তে আমরা যদি বলি যে Sylhet এর অর্থাৎ লক্ষণাবন যে রয়েছে আমরা, অর্থাৎ লক্ষণাবন বখতিয়ার ঘাট যেটি জামে মসজিদের প্রাঙ্গণে আমরা রয়েছে এবং আজকে তাদের জানাজা অনুষ্ঠিত হচ্ছে। এবং আরেকটি বিষয় যদি আমরা বলি যে এখানে যে হৃদয় বিদারক ঘটনা ঘটেছে এবং আজকের এই জানাজার মাঠে শত শত মানুষ কিন্তু এই মুহূর্তে জড়ো হয়েছেন, বিভিন্ন জায়গা থেকে আসতে শুরু করেছেন। অনেকেই জানাজার নামাজে অংশগ্রহণ করার লক্ষ্যে Sylhet এর বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন। এই মুহূর্তে আমরা রয়েছি Sylhet নগরীর যে বখতিয়ারঘাট যে এলাকাটি রয়েছে এবং এই এলাকার মধ্যে রয়েছি। দর্শক, আপনারা জানেন যে অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা, যে ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে।
الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
দর্শক, জানাজার নামাজ শেষ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বৈরী আবহাওয়া, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে এবং এই মুহূর্তে দোয়া অনুষ্ঠিত হচ্ছে। আপনাদেরকে আবারও আমরা যদি বলি যে Sylhet এর গোলাপগঞ্জ উপজেলার 7 নং লক্ষণাবন ইউনিয়নের অর্থাৎ বখতিয়ারগাঁও।